রাজধানী মগবাজারে ককটেল বিস্ফোরণে একজন নিহত হয়েছেন। বুধবার সন্ধ্যা ৭টার দিকে এ ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে আলামত উদ্ধার করেছে পুলিশ, তবে এখনও কাউকে আটক করা যায়নি। একই স্থানে এর আগেও এমন বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গলির ঠিক সামনের ঘটনা। এই চা দোকানে সন্ধ্যার নাস্তা নিতে এসেছিলেন সিয়াম। নাস্তা নিয়ে চায়ের জন্য অপেক্ষারত অবস্থায় মাথায় বিস্ফোরিত হয় ককটেল। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রচুর রক্তক্ষরণে এক পর্যায়ে নিস্তেজ হয়ে পড়েন। পাশের একটি মোটর পার্টসের দোকানের কর্মচারী সিয়ামের বাবা রিকশা চালক। সন্তান হারিয়ে মা বাবার এমন আহাজারিতে চোখ ভিজেছে প্রত্যক্ষদর্শী অনেকের। প্রত্যক্ষদর্শীরা জানান, এর আগেও অন্তত ৬ বার একই এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কারণ হিসেবে বলছেন, ফ্লাইওভারের মগবাজার অংশে আলো এবং ক্যামেরা কোনোটি নেই, আর এই সুযোগটি অপরাধীরা নেয় বলে মনে করেন স্থানীয়রা।
নাস্তা আনতে পাঠাইছে, নাস্তা নিয়ে পিঠা নিছে, পিঠা নেওয়া শেষ, তো এখন চা নিবে, এর ভিতরে বিকট এই শব্দ, পুরো আইসা দেখি এই অবস্থা, পুরো আমরা তো দেখে চিনে ফেলছি যেটা আমাদেরই লোক, আমাদেরই ভাই।
এর আগে এখানে 6 বার মেরেছে, একটু সামনে পিছ মিলিয়ে। আপনার প্রথমটাতে তো আমি পুলিশকে ইনফর্ম করেছিলাম, পুলিশ আসলো, পুলিশ এসে প্রত্যেকবার ভাই খুবই মজার ছবি তুলে নিয়ে চলে যায়।
ব্লক করে দেওয়া উচিত বা ক্যামেরা আওতায় আনলে জানা যায়, অন্তত দেখা যেত কেউ কারা এটা হামলা করছে প্রতিনিয়ত।
আমরা এই যে ফ্লাইওভারে আমরা এসেছি, এসে যেটি দেখতে পেয়েছি এখানে একটি চাবি এবং একটি পিনাকৃতির একটি বস্তু দেখা যাচ্ছে। এটি মনে হচ্ছে কোনো একটি গ্রেনেড অথবা যে এরকম কোনো একটা বস্তু অথবা ককটেল যাই বলে না কেন, কোনো একটা বিস্ফোরক দ্রব্যের কোটা ছিল, সেটির পিন দিয়ে, এই পিনটি দিয়ে হয়তো আটকানো ছিল। এটি একেবারেই ধারণার কথা। তবে এখন পর্যন্ত আলামতের সংগ্রহ করেনি, পুলিশ হয়তো এসে সংগ্রহ করবে। এটি মিডিয়া গলি নামেও পরিচিত। এখানে সন্ধ্যার পর আড্ডা দিতে আসেন নানা মাধ্যমে কাজ করা শিল্পীরা। এই ঘটনায় ক্ষোভ জানান তারা।
আমাদের প্রডিউসার, আমাদের চলচ্চিত্রের শিল্পী, নাটকের শিল্পী, নাটকের টেকনিশিয়ানরা দিন শেষে যাদের কাজ না থাকে আমরা এখানে আড্ডা দেই।
সুনির্দিষ্টভাবে এখানে পড়া মানে তো বোঝাই যাচ্ছে যে আমাদের আসলে আমরা নিরাপত্তাহীন। মানে একের পর এক তো মানে এতদিন আমরা দেখেছি গানের স্টেজ ভাঙছে, উদীচী পুড়ায় দিল, ওটারই ধারাবাহিকতা এখন হচ্ছে অভিনয় শিল্পীদের উপরে আসছে।
পুলিশ বলছে, ঘটনার পরপরই বিভিন্ন স্থানে চেকপোস্ট বাড়ানো হয়েছে, অপরাধীদের ধরতে চলছে অভিযান।
ককটেল যেটা হলে যেটা হয়, যেখানে এটা পড়ে ওইটা ইম্প্যাক্টটা ওইখানেই তৈরি হয় বেশি, আর চারিদিকে তো ওই যে ছোট ছোট স্প্লিন্টার কিছু যায়।
কেউ আহত হয়েছেন?
অন্য কেউ আহত হয়নি, আমি এখনো পর্যন্ত এরকম কিছু শুনি নাই।
এটা কি কি নাশকতা মনে করছেন?
এটা হতে পারে, তবে আমরা এটাই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপর আমরা এটা পুরোটা ইনভেস্টিগেশন না করে তো আসলে বলা মুশকিল।
নিহত সিয়ামের মরদেহ রাখা হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।